Dhaka থেকে 1 ঘন্টা দূরত্বে যদি এইরকম সবুজের মাঝে একটা প্রাইভেট পুল রিসোর্টে যেতে চান, যেখানে আছে private pool, table tennis, football ও ব্যাডমিন্টন খেলার মাঠ, তাহলে এই ভিডিওটি আপনার জন্যে। সকাল 8টা 40 মিনিটে আমরা বন্ধুদের নিয়ে বাইকে করে রওনা দিলাম রিসোর্টের উদ্দেশ্যে। সবাই অনেক এক্সাইটেড ছিলাম। সকালে ঠান্ডা একটা পরিবেশ, আর এখন গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। পুরো ট্যুরটা জমে উঠেছিল শুরু থেকেই। আমরা এই বৃষ্টির মধ্যেই বাইক রাইড এনজয় করতে করতে রওনা দিয়ে দেই রিসোর্টের উদ্দেশ্যে।
ওয়াও, ব্রিজটা এত সুন্দর, দুই পাশেই নদী। এটা হচ্ছে বিরুলিয়া ব্রিজ। খুব সুন্দর পরিবেশ, তাই না?
ভাই, আমরা এখন এমন একটা জায়গায় আছি, আমার জাস্ট দুই সাইডের ভিউটা দেখেন। আর এই সাইডে এই যে এখানে সবাই চলে আসছে। ইয়ে।
কিন্তু রাস্তায় আসলো একটা বাধা। আমরা যে গ্রামের রাস্তা দিয়ে রিসোর্টে যেতে চাচ্ছিলাম সে রাস্তা ছিল বন্ধ, তাই আমাদের আবার মেইন রোডের দিকে যেতে হয়েছে। কিছুটা সময় বেশি লাগলেও আমরা খুবই সেফলি রিসোর্টে পৌঁছে যাই। এখন সময় 10টা 30 মিনিট আর আমরা অলরেডি রিসোর্টে পৌঁছে গেছি। রিসোর্টটা ছিল ডুপ্লেক্স আর সামনে ছিল সুইমিং পুল। রিসোর্টটা ছিল অনেক সুন্দর। চলেন আমরা রিসোর্টের এই প্লেসটা ঘুরে দেখি। এইখানে আছে রিসোর্টের ডাইনিং স্পেস, আর এর সামনের দিকেই একটা ছোট্ট ফুটবল খেলার মাঠ। আপনি চাইলে এখানে ব্যাডমিন্টনও খেলতে পারবেন। সো গাইস, আমরা এখন আছি এই রিসোর্টের সেকেন্ড ফ্লোরে। এখান থেকে রিসোর্টের ভিউটা হচ্ছে এইরকম। এখন চলেন আমরা ভিতরের দিকে যাই। এইখানে একটা বেডরুম আছে। বেডরুমটা ভালোই বড় ছিল। রুম থেকে বের হয়ে এখানে একটা কাঠের সিঁড়ি, আর এইখানে আছে ডাইনিং স্পেস। এখন চলেন আমরা রিসোর্টের নিচের দিকে যাই।
সো গাইস, আমরা অলরেডি রিসোর্টে চলে আসছি আর আমরা এখন ব্রেকফাস্ট করতে যাব। সো গাইস, এখানে আমাদের ব্রেকফাস্ট চলে আসছে।
প্রথমেই আমরা সবাই মিলে ব্রেকফাস্টটা করে নিলাম। ব্রেকফাস্টে ছিল পরোটা, ডিম, হালুয়া, সবজি আর ডাল। মজার এই নাস্তাটা দিয়ে আমাদের ট্যুরটা শুরু হয় একদম পারফেক্টলি। তারপর শুরু হয় আমাদের আসল ফান। সবাই মিলে আমরা গান গাইলাম।
গোটা শহর বাতি জেলে সতর্ক, পায়ে পায়ে হারাবার জায়গা খুঁজে মরি। এমনই কাটবে খেয়ালের ফাঁদে তোমাকে মনে পড়বে যখনই জ্যোৎস্না হাসে, কোথাও নেই ঝুমঝুম অন্ধকার কক কক ডাকা নিশুতিতে, রূপকথা শুনে শিউরে ওঠে না গান। স্বপ্নে আমার শরীরে কেউ ছড়ায় না শিউলি ফুল।
তারপর মজার মজার গেম খেললাম, আর অবশ্যই টেবিল টেনিস প্রতিযোগিতায় জিততে গিয়ে সবাই একদম সিরিয়াস। সো গাইস, এখন সময় 1টা, আর কিছুক্ষণ আগেই বৃষ্টি পড়েছে, তাই ওয়েদারটা খুবই ঠান্ডা। এরপর সবাই গেলাম সুইমিং পুলে, আর সুইমিং পুলে পানি ছিল অনেক ঠান্ডা।
ঠান্ডা ভাই, অনেক ঠান্ডা। না, একটু আগে বৃষ্টি পড়ছে না, এই জন্য ঠান্ডা।
ভাই বিশ্বাস করেন, this is the best moment ever. আমরা অনেকখানি সময় পুলে কাটালাম। পুলে লাফালাফি করে আমরা সবাই বেশ ক্লান্ত আর লাগছে প্রচুর ক্ষুধা, তাই সুইমিংয়ের পর গেলাম লাঞ্চ করতে। আমাদের লাঞ্চে ছিল গরম গরম পোলাও, বিফ, চিকেন, ডিম আর ছিল ভেজিটেবল। একদম জম্পেশ খাওয়া দাওয়া। সবার শেষে ছিল তাদের স্পেশাল পায়েস। পায়েসটা ছিল খুবই মজার। লাঞ্চের পর সবাই মিলে খেললাম উনো, ছোট্ট একটা কার্ড গেম, কিন্তু মজার যেন শেষ নেই। কে জিতবে কে হারবে সেটা নিয়ে চলল হইচই। সন্ধ্যার দিকে ছিল আমাদের স্পেশাল পার্ট বারবিকিউ। চারিদিকে সুস্বাদু খাবারের স্মেল, মিউজিক আর বন্ধুত্বের মুহূর্তগুলো এক কথায় ম্যাজিক। দিনটা শেষ হলো অনেক আনন্দ আর স্মৃতির মাঝে। রাতে আমরা সবাই ফিরে এলাম, কিন্তু মনে রয়ে গেল এক ঝাঁক স্মরণীয় মুহূর্ত। এই ছিল আমাদের bachelor trip. আমাদের ব্যাচেলর ট্রিপটি কেমন লাগলো ভিডিওর কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ব্লগে। সেই পর্যন্ত আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।